হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, বিকেলবেলা আমার খাবো খাবো মন করছিল। তো কী খাবো কী খাবো, বরকে বললাম যে আমার দই ফুচকা খেতে ইচ্ছে করছে, তুমি গিয়ে নিয়ে আসো। তো বর বলছিল যে তুমি যাবে তাহলে চলো। আমি বললাম যে না, আমি যাব না, তুমি গিয়ে নিয়ে আসো। তো নিয়ে আসো বললাম, বরমশাই তো চলে এলো। এসে দেখছি, বের করে দেখছি যে বানিয়ে দেয়নি, সব প্যাকেট করে দিয়ে পাঠিয়েছে। এখন আমাকে বানিয়ে নিতে হবে। তো কী আর করব বলো, তো বানানো স্টার্ট করে দিয়েছি। দেখো, ফুচকাগুলোকে ফাটিয়ে নিয়ে তার ভিতরে সুন্দর করে আমি আলুগুলো, বাদামগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি লাল সস, মিষ্টি সসটাকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো সুন্দর করে টক জল। সব কিছু দেখছি কি সুন্দর প্যাকেট করে দিয়ে দিয়েছে। অবশ্য একদিক থেকে ঠিকই করেছে, কারণ ফুচকাটা যদি বানিয়ে নিয়ে আসা হতো, আর এই যে ফুচকাটা দই ফুচকা হিসেবে ব্যবহৃত হয়, সেই ফুচকাটা আনতে আনতে না কিছুই থাকতো না, একদম চিমসে যেত। তো দেখো, আমি কিন্তু টক জলটা দিয়ে দিলাম সবগুলোর ভেতরে সুন্দর করে। তো আমার মনে হয় বাড়িতে নিয়ে গেলে এরকম করে দিয়ে দেওয়াটা বেটার, বাড়িতেই বানিয়ে সুস্থভাবে খাবে। আর মনে হবে হ্যাঁ যে খাচ্ছি দই ফুচকা, না হলে দোকান থেকে বাড়ি নিয়ে আসতে আসতে আর ফুচকার ফুচকা বলে কিছু থাকবে না। তা আমার তো বেশ ভালোই লাগলো টেকনিকটা। তো দেখো, এবার আমি সুন্দর করে ঝুরি ভাজা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি টক দইগুলো। টক দইগুলো সবগুলোর ভেতরে সুন্দর করে ভরে ভরে দিয়ে দেবো। দেখি বাড়িতে বানিয়ে নিজের হাতে কেমন লাগে। নিজের হাতে বলতে বানাচ্ছি এইটুকুই, বাকি সব তো দোকানদারই করেছে। দেখো, বাকি বেঁচে থাকাগুলো ঝুরি ভাজাগুলো আমি দইয়ের উপর দিয়ে দিয়ে দিলাম। এবার আমার খাওয়ার পালা, খেয়ে দেখি কীরকম হয়েছে। তা আমি কিন্তু খেয়ে নিলাম, দারুণ সুন্দর হয়েছিল। তো টাটা।